Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its large screen campus. For admission, contact the number shown. পাঁচ দিন টানা অবস্থান বিক্ষোভের পর সংখ্যা কমতে শুরু করেছিল এসএসসি ভবন অবস্থান ঘেরাও প্রত্যাহার করে নিলেন চাকরিহারারা আগামী দুদিন শহীদ মিনারের কাছে অবস্থান করা হবে তার মধ্যে যাবতীয় নথিপত্রের কাজ শেষ না হলে বিকাশ ভবন অভিযান করা হবে বলে জানালেন চাকরিহারারা তবে হারারা আগামী সোমবার থেকে স্কুলে ফিরছেন বলেই খবর আর তাই এসএসসি ভবনের সামনে থেকে অবস্থান তুলে নিচ্ছেন চাকরিহারা শিক্ষকরা সর্লিক থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট সংবাদ এখনো পর্যন্ত একটা গণ্ডগোল এখানে রয়েছে সেটা হচ্ছে আমরা যোগ্যদের একটা তালিকা আমরা প্রকাশ করতে বলেছিলাম সেই তালিকা বিভিন্ন টিআই গুলোতে গেলেও আমরা দেখলাম এই কাজটা কিন্তু খুব দায়িত্বের সঙ্গে করা উচিত ছিল সেটা করা হয়নি অর্থাৎ যে দপ্তর আমাদেরকে স্যালারি মানে আমাদের কত শিক্ষকদের মানে রেকর্ড রেখে থাকে উত্তর শিক্ষাবর্ষ প্রথমে সে না করে স্কুল সার্ভিস কমিশনের দ্বারা তার যেহেতু তারা রেকমেন্ডেড অথরিটি তাদেরকে এই কাজটা করা করতে দেওয়া হয়েছে ফলে বেশ কিছু ইড় এসছে ভুল ভাল এসছে তার কারণ এমন বহুজন আছে যারা রেকমেন্ডেশন নিয়েছিল কিন্তু জয়েন কিন্তু তার নাম এসেছে এমন বহু ক্যান্ডিডেট যা পরবর্তীকালে কেন্ডিগেট হিসাবে পরিচিত হয়েছে তার নামও এসে গিয়েছে তো এরকম বেশ কিছু হট আছে এবং আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেন তাদেরও বেশ একটা অংশ তাদের নাম বাদ গিয়েছে যাদের একটা অংশ ফিজিক্যালি ডিসেবল ছিল তাদের একটা অংশ বাদ গিয়েছে যারা একই

বৈশাখে হাঁসপাস অবস্থা সাত সকালে রাস্তায় বেরোতে না বেরোতেই গলদ ঘর্ম দশা হচ্ছে জনতার এরই মাঝে তাপপ্রবাহের পূর্বাভাস দিল হাওয়া অফিস শনিবার পর্যন্ত বাংলায় জারি থাকবে এই অস্বস্তিকর আবহাওয়া তিন জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা তবে রবিবার থেকে আবহাওয়া বদলাবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রের খবর সম্ভাবনা রয়েছে সহ ঝড় বৃষ্টির আলিপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট বঙ্গশ্রী সংবাদ ডিটেলসে বলি আজকে পঁচিশ তারিখে ও পশ্চিমবঙ্গের পশ্চিমের সবকটা জেলা ইনক্লুডিং মালদা মানে মালদা বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই সব কটা জেলাতেভাবে ফিট হয়ে পড়ার সম্ভাবনা আছে এবং গাঙ্গেও পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলাগুলি যার মধ্যে অবশ্যই কলকাতা রয়েছে সেই জেলাগুলি পথ এবং ভূমি থাকে অস্বস্তিত এবং হিউমিড উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরগুল এবং কলবীত এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্রিত হল কালসামটি এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়া বের সম্ভাবনা রয়েছে এটা হল আজকে যেটা আগামীকাল সকাল আটটা পর্যন্ত থাকি সাড়ে আটটা পর্যন্ত থাকি আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখে ছাব্বিশ তারিখে সিচুয়েশন মূল একই রকম এখানেও আমরা দেখতে পাচ্ছি মালদা বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর নেই ঝাড়গ্রাম অঙ্গলী এই জেলাগুলিতে আপনার কাপড় প্রবাহ সম্ভাবনা আছে বিক্রি প্রভাব জায়গায় আর রাঙ্গে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা তবে আগামীকাল হিট ওয়েব এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার কন্ডিশন সাথে সাথে ও পশ্চিমবঙ্গের কিছু জেলাতে কিন্তু লাইটনিং এবং তার সাথে ঝুড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতি বেরিয়ে থাকার সম্ভাবনা আছে সেই জেলাগুলি হল ঝাড়গুলো পশ্চিম মেদিনীপুর বীরভূম এবং মুশিম এবার আসে যে উত্তরবঙ্গ উত্তরবঙ্গের উত্তরবঙ্গের সবকটা জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে খাদ্য সাময়িক লাইটিং এবং তার সাথে ঝুড়ো হাওয়া কোথাও তিরিশ থেকে কিছু কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কোথাও কোথাও থেকে পঞ্চাশ কিলোমিটার সম্ভাবনা আছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটে জেলাতে ঝোড়ো হওয়া চল্লিশ কিলোমিটার গতি করে দার সম্ভাবনা আছে আর আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে যথেষ্ট সম্ভাবনা আছে কারণ সেই কারণে ওখানেও কমলা সতর্কতা হয় এটা গেল ছাব্বিশ সাতাশ তারিখে কোথাও কোনো হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের সব জেলাতে আপনার থান্ডারস্টম উইথ লাইটনিং তার সাথে গাছটি উইন কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে রাষ্ট্রীয় সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বীরভূম পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ নদীয়া উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে রাষ্ট্রী বই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গতিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সব জেলাগুলিতে ইনক্লুডিং উত্তরবঙ্গ ফুল এখানে আমরা আমাদের পনেরো শত কমপুর রয়েছে এই ঘটনাগুলি ঘটার সম্ভাবনাটা বেশি আর দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো সেই জেলাগুলিতে প্রবুধ সতর্কতা দেওয়া হয়েছে পর আইসোলেটেড ঠান্ডা উইথ লাইটনিং অ্যান্ড লাস্টিং উইথ উইথ স্পিড ফিফটি কিলোমিটার পার এটা হয়ে গেল সাতাশ তারিখ আঠাশ তারিখে আঠাশ তারিখেও চিত্র একই রকম গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড ঠান্ডা উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বুক হওয়ার সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় প্রতিবেগের যে ঝোড়ো হাওয়া সেই জেলাগুলি হল আপনার পুরুলিয়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর এবং হুগলি এই জেলাগুলিতে আপনার আইসোলেটেড ক্ষস্তম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেঁধে যেতে পারে এবং এই জেলাগুলিতে কিন্তু আপনার কমলা সতর্কতা দেওয়া হয়েছে আর বাকি সমস্ত জেলাতে আপনার ঝোড়ো হাওয়া ঘটলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বাকি জেলা মানে আমি গোটা পশ্চিমবঙ্গের বাকি জেলা বলছি সব জেলাগুলিতে খুব সতর্কতা দেওয়া হয়েছে ক্যালকাটা ইনক্লুড হবে আর উনত্রিশ তারিখে উত্তরবঙ্গে কোথাও কোনো ঝোড়ো হাওয়া বা ঠান্ডা স্ট্রং লাইটিং সম্ভাবনা নেই তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে আইসোলেটেড ঠান্ডা উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতি বেঁচে থাকার সম্ভাবনা আছে এবং সবকটি জেলাতেই এই জন্য সচেতনতা দেওয়া হয়েছে এরপর আসে যাক রেইনফল প্রকাশ রেনফল আজকে গোটা গাঙ্গেও পশ্চিমবঙ্গ

এই জেলাগুলিতে আপনার অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা আছে বিক্ষিপ্ত আর দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান হুগলি হাওড়া কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলি বাদ দিয়ে অন্য জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ শহর তুলিতে এই প্রথম যেকোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংক গঙ্গারামপুর রোডের উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংক Institute of Technology, Kolkata, conducting AICT recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Dr. Kail Chopra, ex director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta, and Jadapur University are teaching. 20 acres campus with hostel and canteen facilities, library, book bank facility, language lab, Wi Fi campus, sports complex, gymnasium, and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT. শহরতলীতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহাসকলা পুরাতন মা তারা এন্টারপ্রাইজ মা তারা